প্রফেসর ইউনূসের একটা বিশ্ববিখ্যাত মডেল আছে থ্রি জিরো, তিন শূন্যের পৃথিবী, যেই পৃথিবীতে উনি আকাঙ্ক্ষা করেন, উনি স্বপ্ন দেখেন যে কোনো মানুষ বেকার থাকবে না, কোনো বায়ু দূষণ থাকবে না, কোনো দারিদ্রতা থাকবে না, কোনো গরিব মানুষ থাকবে না, এরকম একটা পৃথিবী উনি দেখেন। এরকম থ্রি শূন্য, থ্রি জিরোর ওয়ার্ল্ড উনি কল্পনা করেছেন। হচ্ছে আওয়ামী আমলের যে ঋণ দেশি এবং বিদেশি দুইশো বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে এবং ইতিমধ্যে আমরা সরকারকে ধন্যবাদ পাওয়ার যোগ্য যে গত দশ মাসে তারা সাড়ে বারো তেরো বিলিয়ন ডলার ইতিমধ্যে ঋণ পরিশোধ করেছে এবং জ্বালানি খাতের ঋণ তারা প্রায় পুরোটা পরিশোধ করে দিয়েছে ইতিমধ্যে। গত বছরের আগস্টে যখন ষোলো বছরের স্বৈরাচার পালিয়ে গেছে, দুইটা বড় ধরনের আশঙ্কা দেশে বিদেশে করা হয়েছিল। তার ভিতরে একটা হচ্ছে যে বাংলাদেশে একটা দুর্ভিক্ষ লেগে যেতে পারে, কারণ দেশের অর্থনীতিকে একদম ভেঙে ব্রোকেন স্টেট যেটাকে বলে আর কি, ভেঙে টুকরো করে দিয়ে গেছে। আপনারা দেখেছেন যে শ্বেতপত্র কমিটি পরিষ্কার করে বলেছে যে কিভাবে প্রতি বছর ষোলো থেকে বিশ বিলিয়ন ডলার করে পাচার হয়েছে। একটা পরিবার মানে পঁচিশ তিরিশ বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে লুট করে নিয়ে গেছে। তো এই আশঙ্কার জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে আসলে কোনো দুর্ভিক্ষ হয়নি। দ্বিতীয় যে আশঙ্কা করা হয়েছিল সেটা হচ্ছে যে হাজার হাজার লক্ষ লক্ষ লাশ পড়বে, বিরোধী দলের নেতাকর্মীরা এই খুন খারাপিতে মেতে উঠবেন এবং যেটা আওয়ামী লীগ বারবার আশঙ্কা করেছিল যে এই গৃহযুদ্ধের পরিবেশ তৈরি হবে, সেটাও হয়নি। তো সেই পরিবেশ পরিস্থিতি বিবেচনাতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে বাজেট দিয়েছে সেখানে তারা কিন্তু কিছু যৌক্তিক দার্শনিক কিছু বাস্তবতা তুলে ধরেছে যে এটা শুধু প্রবৃদ্ধি অর্জনের বাজেট না, এই বাজেটের কেন্দ্রে হচ্ছে মানুষ, মানুষের অধিকার এবং গণতন্ত্রের যে পুনর্যাত্রার একটা স্বপ্ন আকাঙ্ক্ষার কথা বলা হয়েছিল চব্বিশের গণ অভ্যুত্থানে, সেই আকাঙ্ক্ষা যেন ফুটে ওঠে। এবং সেই নিরিখে আমরা এটাও বলতে চাই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, যে দেশে কোনো নির্বাচিত সরকার এবং সংসদ নাই, তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বসে কথা বলেন, পরামর্শ করেন। সেই বাস্তবতা আমরা দেখেছি এবং ওনাদেরকে প্রশংসাও করেছি। কিন্তু বাজেটের মতো একটা গুরুত্বপূর্ণ একটা ঘটনা, যেটা রাজনৈতিক ক্যালেন্ডারে একটা রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইভেন্ট, সেখানে তারা কোনো অংশীজনের সাথে এই বিষয়ে পরামর্শ করেন নাই। আপনারা দেখে থাকবেন, যারা মনে রাখবার কথা, যে বিভিন্ন সময় বাজেটের আগে দেশের বিভিন্ন অংশীজনের সাথে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে আলোচনা পর্যালোচনা করা হয় এবং ডায়ালগের আরও আয়োজন করা হয়। আমরা আশা করেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার এই বাজেট নিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং এনবিআর এর চেয়ারম্যান সহ রাজনৈতিক দলগুলোর সাথে একটা সভা করবেন, পরামর্শ করবেন এবং পরামর্শের ভিত্তিতে একটা বাজেট প্রস্তাব করবেন। কারণ আপনারা বুঝতে পারছেন যে আগামী ডিসেম্বর থেকে শুরু করে যে কোনো সময় বাংলাদেশে নির্বাচন হবার একটা সম্ভাবনা আছে। সেক্ষেত্রে এই বাজেট বাস্তবায়নের দায়িত্ব এবং দায় কিন্তু একটা নির্বাচিত সরকারের উপরেও পড়বে।
অতএব নির্বাচিত সরকার যে বাজেটটা করে নাই, দায়িত্ব কিন্তু তাকে নিতে হবে, জবাবদিহিতা কিন্তু নির্বাচিত সরকারকে নিতে হবে। অতএব সেই জায়গাতে ফরেন সার্ভিস একাডেমিতে যে বিভিন্ন বিষয়ে যে আলোচনা হয়, যমুনাতে যে রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলা হচ্ছে, সেই রকম মডেলে এই বাজেট নিয়ে কথা বলার প্রয়োজন ছিল বলে আমরা মনে করি। আমরা মনে করি যেটা এখনও খুব বেশি বিলম্ব হয়ে যায়নি, মাত্র প্রস্তাব করা হয়েছে। রাজনৈতিক দলগুলোর সাথে ঈদের ছুটির পরে আপনার ইমিডিয়েটলি আমরা আহ্বান করব সরকারকে যে অংশীজনদের সাথে আপনারা বসবার ব্যবস্থা করেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এনবিআর এর চেয়ারম্যান এবং অর্থ উপদেষ্টা, পরিকল্পনা উপদেষ্টা থেকে শুরু করে যারা যারা আছেন, এবং এই ক্যাবিনেটেই ন্যূনতম চারজন প্রফেশনাল অর্থনীতিবিদ আছেন, একদম প্রধান উপদেষ্টা থেকে শুরু করে। তো আমরা বোধ করি তাদের সামনে বাজেট নিয়ে সিরিয়াসলি আলোচনা হওয়া দরকার। হলে যেটা হবে, এই বাজেটকে জাতীয় বাজেট বলা যাবে, সংসদ নির্বাচিত সরকার না থাকবার পরেও। অতএব এই ঘাটতিটা পূরণ করা আমরা জরুরি বলে মনে করছি। বাজেটে আর একটা সবসময় বড় বিষয় যেটা আমরা দেখি সেটা হচ্ছে যে বাজেটে সবসময় কত টাকা আয় হবে, কত টাকার ডেভেলপমেন্ট প্রজেক্ট আসতেছে, এডিপির সাইজ কত, প্রবৃদ্ধি কত হবে, এই কেন্দ্রিক আলোচনাতে বাজেটটা আটকে যায়। অথচ বাজেটের আলোচনা হওয়ার দরকার ছিল আসলে মানুষের জীবন, যে আমার কি পরিমাণ গরিব মানুষ থেকে খেয়ে আগামী বছর ভালো থাকবে, আমার কৃষক যারা এই দেশে ফসল ফলায় তার সার পেতে, তার কীটনাশক পেতে, তার কৃষি ঋণ পেতে কত সুবিধা হবে, আমার নিম্নবিত্তের মানুষ যারা ওএমএস এর ট্রাকে করে দাঁড়ায় আপনার ছয় ঘন্টা আট ঘন্টা পরে দুই হাজার টাকার পণ্য কেনে, তাদের এই পণ্য কেনাটা কতটা সম্মানিত হবে, তাদেরকে ট্রাকে দাঁড়াতে হবে না, তারা একটা দোকান থেকে এই জিনিসটা কিনতে পারবে। অতএব সেই জায়গাগুলো থেকে আমরা দেখতে পাচ্ছি যে সরকার বরাদ্দ দিয়েছে, কিন্তু বাস্তবায়নের কোনো রূপরেখা আমরা এখানে দেখতে পাইনি। সরকার এখানে অনেকগুলো খাতে সংস্কার প্রস্তাব করেছে, যেমন তারা প্রফেসর ইউনূসের একটা বিশ্ববিখ্যাত মডেল আছে থ্রি জিরো, তিন শূন্যের পৃথিবী, যেই পৃথিবীতে উনি আকাঙ্ক্ষা করেন, উনি স্বপ্ন দেখেন যে কোনো মানুষ বেকার থাকবে না, কোনো বায়ু দূষণ থাকবে না, কোনো দারিদ্রতা থাকবে না, কোনো গরিব মানুষ থাকবে না, এরকম একটা পৃথিবী উনি দেখেন। এরকম থ্রি শূন্য, থ্রি জিরোর ওয়ার্ল্ড উনি কল্পনা করেছেন। বাজেটেও প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা এই বিষয় নিয়ে কথা বলেছেন, কিন্তু সেই তিন শূন্যের বাংলাদেশটা কিভাবে অর্জিত হবে, এই স্টেপটা, এই রোড ম্যাপটা আমরা বাজেটে দেখতে পাইনি। প্রবৃদ্ধি এবং মূল্যস্ফীতিকে ডিল করবার কথা বলা হয়েছে, কিন্তু প্রবৃদ্ধি আমরা ইন্টারন্যাশনাল যে ক্রেডিট রেটিং এজেন্সি আছে, ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ অলরেডি বলেছে is below four percent, three point nine seven ধরেন, এরকম একটা পার্সেন্টের কথা বলা হচ্ছে, যেটা আগামী বছর চার, সাড়ে চার, পাঁচ পর্যন্ত উঠতে পারে। এবং এই ভারসাম্যটা কিভাবে করা হবে? সরকারের পরিকল্পনা ছিল যে এই মাসে তারা আপনার ইনফ্লেশন কমিয়ে আট শতাংশে নিয়ে আসবে, কিন্তু এটা তারা পারে নাই। সরকারি হিসাবে এটা নয়ের উপরে এখন। তাহলে সেই জায়গাতে যে মনিটারি পলিসি যে চেঞ্জ করা দরকার এবং কোথায় কোথায় চেঞ্জ হবে তার কোনো গাইডলাইন আমরা এখানে দেখতে পাই নাই। তো সেই জায়গাতে আমরা আশা করি যে অর্থ উপদেষ্টা যে আগামী দিনগুলো যেগুলো আসছে, সপ্তাহগুলো আসছে, এখানে তারা সেই গাইডলাইনটা তারা প্রকাশ করবেন।
এরপরে হচ্ছে যে আমাদের বাজেটের যে আয় পাঁচ লক্ষ কোটি টাকার উপরে মানে বলা হচ্ছে তারা আয় করবে, কিভাবে করবেন? এটা এই এই আয়ের লক্ষ্যমাত্রা তো আমরা গত দশক পর দশক দেখতে পাচ্ছি। আমার রেভিনিউ কালেকশন কখনোই তিন লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা বেশি হয় নাই। তো সেইখানে আমার প্রবৃদ্ধিকে বলা হচ্ছে এটা চার শতাংশ পেরোবে না। তা আমার যখন ছয় সাড়ে ছয় শতাংশ প্রবৃদ্ধি ছিল তখনও তো আমার আয় সাড়ে তিন লক্ষ কোটি টাকা হয় নাই। তাহলে আমার আমার প্রবৃদ্ধি কমে যাচ্ছে বলা হচ্ছে, সবাই বলছে, সেখানে আমার আয়টা বাড়বে কোত্থেকে? তাহলে কি আপনি যেটা আমরা দেখতে পাচ্ছি নিউজগুলোতে যে প্রতি এক লক্ষ টাকায় তিরিশ হাজার টাকা ট্যাক্স দিতে হবে, আপনি কি ডাইরেক্ট ইনডাইরেক্ট ট্যাক্সের মাধ্যমে তিরিশ শতাংশ করে কর দেবেন? তাহলে এর মধ্য দিয়ে মধ্যবিত্তের মানে ব্রিদিং স্পেসটা কোথায়, দম নেওয়ার জায়গাটা কোথায়? এবং মধ্যবিত্তকে যে স্কুইজ করছেন এবং করে যাচ্ছেন সেইটাকে আপনি সোশ্যাল সেফটি নেট, আমাদের যে কল্যাণ ভাতাগুলো আছে সেই ভাতাগুলোতে মধ্যবিত্তকে আপনি ঢুকাতে পারছেন কিনা? এবং পারবার জন্য বারবার বলা হচ্ছে যে ন্যূনতম মাসিক আয় পঞ্চাশ হাজার টাকা যাদের আছে তাদেরকে আপনার করের বাইরে রাখেন। আমরা বারবার এই দাবিটা করেছি। তাহলে সেটা হচ্ছে বছরে ছয় লাখ টাকার মতো আসে, কিন্তু সেই দাবির প্রেক্ষিতে দেখলাম মাত্র সাড়ে তিন লক্ষ টাকা যেটা ট্যাক্স থ্রেশহোল্ড ছিল সেটাকে পঁচিশ হাজার টাকা বাড়িয়ে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা করা হয়েছে। তাহলে সেক্ষেত্রে কিন্তু মধ্যবিত্তকে এই যে কল্যাণ ভাতা এবং জীবনটাকে আরামদায়ক করবার যে মানে ম্যাপ করা, সেই ম্যাপিংয়ের ভিতরে আমরা এটা দেখতে পাচ্ছি না। ব্যয়ের একটা বড় জায়গা যেটা নিয়ে আমরা বারবার কথা বলছি, আমাদের সবচেয়ে বড় ব্যয়ের জায়গা হচ্ছে আপনার বেতন ভাতা। সরকারি কর্মকর্তা কর্মচারীদের একটা বেতন আছে ধরেন এক লক্ষ কোটি টাকার উপরে। তাহলে আপনি বলছেন যে ডিজিটালাইজেশন করা হচ্ছে এবং হবে প্রত্যেকটা জায়গাতে, তাহলে আমার সরকারি কর্মকর্তা কর্মচারীর সংখ্যাও তো কমাইতে হবে। এক দশমাংশ কর্মকর্তা কর্মচারী দিয়ে এই রাষ্ট্র পরিচালনা করা সম্ভব বলে আমরা বারবার বলেছি। সেটা যদি আপনি করতে পারেন তাহলে আমার প্রায় নয় দশ বিলিয়ন ডলার প্রতি বছর খরচ করতে হচ্ছে এই বিশাল রাষ্ট্রকে পরিচালনা করতে, যেটা আসলে কোনো প্রয়োজন নাই। সেখান থেকে যদি আপনি এটা তিন বিলিয়নে নিয়ে আসতে পারেন, দুই বিলিয়নে নিয়ে আসতে পারেন, তাহলে আমার এখান থেকে পাঁচ সাত বিলিয়ন ডলার খরচ সেভ করা সম্ভব। যেই খরচটা আপনি কৃষককে দিতে পারবেন, আমাদের জ্বালানি খাতে ভর্তুকি দিতে পারবেন, জ্বালানি সম্পদ আহরণ, গ্যাস আহরণ, তেল আহরণের পিছনে আপনি খরচ করতে পারবেন এবং দেশের যে কোটি কোটি দরিদ্র মানুষ আছে তাদের পিছনে আপনি খরচ করতে পারবেন। কিন্তু সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি না। খরচের একটা বড় খাত হচ্ছে আপনার এক লক্ষ কোটি টাকার উপরে বারো তেরো বিলিয়ন ডলার খরচ হবে ঋণ শোধ করতে, যেটা হচ্ছে আওয়ামী আমলের যে ঋণ দেশি এবং বিদেশি দুইশো বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। এবং ইতিমধ্যে আমরা সরকারকে ধন্যবাদ পাওয়ার যোগ্য যে গত দশ মাসে তারা সাড়ে বারো তেরো বিলিয়ন ডলার ইতিমধ্যে ঋণ পরিশোধ করেছে এবং জ্বালানি খাতের ঋণ তারা প্রায় পুরোটা পরিশোধ করে দিয়েছে ইতিমধ্যে। এবং আগামী বাজেটে, এই প্রস্তাবিত বাজেটে আপনার গত বাজেট থেকে প্রায় সাড়ে চার পাঁচ বিলিয়ন ডলার তারা ইতিমধ্যে সেভ করে ফেলেছে। যে চলমান প্রজেক্টগুলো ছিল সেখান থেকে তারা খরচ কাট করেছে, খরচ বাঁচিয়েছে এবং দুর্নীতির পথগুলো দূর করেছে। সেখান থেকে তারা কিন্তু চার বিলিয়ন ডলার ইতিমধ্যে সেভ করে জ্বালানি খাতে ভর্তুকি দিয়ে দিয়েছে। এবং যেটার কারণে তারা সামারে তেল গ্যাসের যে ফ্লো থাকার কথা, শিল্পাঞ্চলগুলোতে নিরবিচ্ছিন্নভাবে তেল গ্যাস দেওয়ার যে আয়োজন থাকার কথা, সেইটা তারা দিচ্ছে। আমাদের আর একটা বড় খরচের খাত হচ্ছে আপনার সোশ্যাল সেফটি নেট, যেটাকে বলছি ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, তারপরে হচ্ছে বিধবা ভাতা, দুস্থ ভাতা, এরপরে এই যে শিশুদের, বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের যে উপবৃত্তি দেওয়া হচ্ছে, এই যে হরেক রকমের রাষ্ট্রীয় ভাতা দেওয়া হয়, কিন্তু এই ভাতার ভিতরে সরকারি কর্মকর্তা কর্মচারীদের আবার পেনশনের টাকাটা ঢুকিয়ে দেওয়া হয়েছে। পেনশনের টাকাটা তো সোশ্যাল সেফটি নেটে পড়তে পারে না, এটা তো আপনার কর্মচারীদের ন্যায্য টাকা, তারা যে টাকাটা তাদের বেতন থেকে ইনভেস্ট করেছে, রাষ্ট্রকে দিয়েছিল সেই টাকাটা। তো সেই টাকাটা আপনি কল্যাণ ভাতার ভিতরে কিভাবে নেন? তা আমরা বোধ করছি যে এটাকে অ্যামেন্ড করে এই টাকাটা হচ্ছে জেনুইন যারা টাকা পাওয়ার যোগ্য দুস্থ মানুষ যারা আছে, গরিব মানুষ, তাদের পিছনে পরিকল্পিতভাবে খরচ করবার ব্যবস্থা করা দরকার।